আরে কি নির্লজ্জের মতো মিথ্যা কথা বলে যাচ্ছে। ভাইপো বলছে বারো বছর মুখ্যমন্ত্রী থাকার পর মুখ্যমন্ত্রী নাকি সাদা শাড়ি পরে হাওয়াই চটি পরে। তাহলে আমার প্রশ্ন, কালীঘাটের যে পঁয়ত্রিশটি প্লটের মালিক, যে ব্যানার্জি পরিবারের লোকজন, এই প্লটগুলো তাদের ব্যানার্জি পরিবারকে কে দিয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে হয়েছে নাকি বিজেপি ওই প্লটগুলো তৃণমূল কংগ্রেসকে করে দিয়েছিল? আজকে তৃণমূল কংগ্রেসকে জবাব দিতে হবে। মিথ্যে কথা বলার এরা জায়গা পায় না। নরেন্দ্র মোদীর নামে নরেন্দ্র মোদীর নামে উল্টো পাল্টা কথা বলে। আরে নরেন্দ্র মোদী কুড়ি বছরের বেশি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীও আছে। কয়েক বছর কয়েক এক বছর আগে তার মা মারা গেছে। সেই মা মারা যাওয়ার দিনও উনি বন্দে ভারত এক্সপ্রেস উদ্বোধন করলেন কলকাতাতে, আমরা উপস্থিত ছিলাম, উনি আসতে পারেননি। নরেন্দ্র মোদীর মা যখন ভোট দিতে যেতেন, আপনারাও দেখেছেন, আমরা দেখেছি, প্রধানমন্ত্রীর মা অটোতে চড়ে ভোট দিতে যেতেন। এটাই হচ্ছে নরেন্দ্র মোদী, এটাই হচ্ছে বিজেপি, এটাই হচ্ছে আমরা পার্টি উইথ the difference. সেটা বিজেপি সরকার দরকার। বিজেপি ছাড়া কেউ পথ দেখাতে পারে না। বিজেপি আনতে পারে শিল্প, বিজেপি রোধ করতে পারে দুর্নীতি, বিজেপি আনবে শিল্প থেকে কর্মসংস্থান। আপনাদের জমি যারা দখল করেছে তাদের জমি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব যদি কেউ নিতে পারে তাহলে ভারতীয় জনতা পার্টি নিতে পারে। আর ভারতীয় জনতা পার্টি দিয়ে আপনাদেরকে আগামী দিনে জয়লাভ করতে হবে। তাই আজকে ভাবতে অবাক লাগে, মুখ্যমন্ত্রী বলতেন জয় শ্রীরাম বললে রাস্তা থেকে নেমে তেরে যেতেন। কি দেখেছেন কিনা? কি বলতেন? ব্যারাকপুরে হয়েছিল, তেরে যেত, বলে আমাকে গালি দিচ্ছে জয় শ্রীরাম বললে। কালকে একটা নোটিশ বের করে দেখেছেন তো, কি বলেছে? রামনবমীতে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটি দিয়েছে, ভূতের মুখে রাম নাম। সতেরোই এপ্রিল। তো লোকজন বলছে দাদা এটা কি হলো? আমি বললাম কি আবার হলো, ঠেলায় না পড়লে বিড়াল কোথায় ওঠে না, গাছে ওঠে না। ঠেলায় পড়েছে, বুঝতে পেরেছে রাম নামের মহিমা কি। বাইশ তারিখে আমন্ত্রণ জানানো হয়েছিল অযোধ্যাতে, যায়নি। এখন পাপ স্খলন করার চেষ্টা করছে। দিদি হবে না, শূর্পণখার মুখে রাম নাম মানাবে না। রাম নাম সত্য আছে, থাকবে। তাই একবার জোরে এই রামনবমী ছুটি দেওয়ার জন্য দিদিকে আমরা সবাই মিলে একসাথে জানাই জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তাই বন্ধুগণ, এই লড়াই আপনাদের একার না, আমাদের সবার লড়াই। শুভেন্দুদা বলেছেন আমরা আছি, সমস্ত নেতৃত্ব এখানে আছেন, যারা যারা এখানে আছে প্রত্যেককে নিয়ে নরেন্দ্র মোদী থেকে শুরু করে আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বুথ সভাপতি পর্যন্ত তারা আপনাদের সন্দেশখালী দিদিদের পাশে আছে, সন্দেশখালীর ভাইদের পাশে আছে। এই লড়াই চলবে। আর এই লড়াই শেষ হবে ছাব্বিশে তৃণমূল সরকার উৎখাতের মধ্যে দিয়ে। কি করবেন তো? হবে।
হবে? তার আগে সেমিফাইনাল চব্বিশের লোকসভা নির্বাচন হবে। বসিরহাট দেবেন? বসিরহাট জিততে গেলে সন্দেশখালী থেকে এক লাখ লিড দরকার, এক লক্ষ লিড দরকার। কি হবে তো? হবে? তাহলে দু হাত তুলে আমার সাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। চোর ধরো, চোর ধরো, চোর ধরো। আর একটা স্লোগান বলছি, চোরেদের এনার্জি। আপনারা কি বলবেন? অভিষেক ব্যানার্জি, যার ইচ্ছে mamata banerjee, সেটাও বলতে পারেন, কোনো অসুবিধা নেই। চোরেদের এনার্জি, চোরেদের এনার্জি, চোরেদের এনার্জি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।